আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমি প্রতিদিন যে রান্নাবাড়া করি সেই কাজের কিছু অংশ। এখানে নিয়েছি আমি সবজি, সিম, বেগুন, টমেটো। এখন এখান থেকে আমি কিছু সবজি কেটে নেব। টমেটো কাটবো আমি সিম দিয়ে, টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব, আর বেগুন ভাজি করব। বেগুনগুলো আমি এরকম সাইজের করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এখন হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে নেব। প্রতিটা নারীরই প্রতিদিনই রান্না বাড়ার কাজ তো করতে হয়, সংসারের অনেক কাজই করতে হয় টুকিটাকি। বেগুনের সাথে মশলাগুলোকে আমি ভালো করে ডলে ডলে মিশিয়ে নেব, যাতে কোনো অংশ বাদ না যায়। এভাবে আমি ভালো করে মশলা মিশিয়ে নেব, হাতে চেপে চেপে মিশিয়ে নেব। আমার মশলা মিশানো হয়ে গেছে। চুলার মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। একে একে সবগুলো বেগুনের পিস দিয়ে দেব। সবগুলো বেগুনের পিস দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়েছিলাম, কিছুক্ষণ পর আমি অফ ক্যামেরায় আরও কিছু পরিমাণ তেল দিয়ে দেব। বেগুন ভাজিতে প্রচুর পরিমাণে তেল লাগে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে আমি বেগুনগুলো ভাজি করে নিয়েছি। এখানে আমি কয়েক পিস মাছ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এগুলো ভেজে নেব। আর এই যে টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, কাঁচামরিচ, তারপর এখানে আমি বাটা মশলা নিয়েছি, পেঁয়াজ আর রসুন বাটা, সিম আলুও কেটে নিয়েছি আমি। এগুলো দিয়ে আমি তরকারি রান্না করব। সব কিছু রান্না বাড়া শেষ করে চলে গিয়েছিলাম ছাদের মধ্যে, কাপড় শুকাতে দিয়েছিলাম, কাপড় নিয়ে আসতে। ছাদের নিচের গাছগুলো আমি ভাবলাম একটু দেখিয়ে নেই। দেখেন অনেক সুন্দর গাছগুলো হয়েছে, চারপাশের প্রকৃতিও অনেক সুন্দরই ছিল। আমাদের বাড়ির চারপাশে অনেকগুলো গাছ রয়েছে। আমাদের অনেকগুলো আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সেগুন গাছ, মেহগনি গাছ, অনেক গাছই রয়েছে। এই যে দেখাবো এখন আমার প্রিয় ছাগল। ছাগলের থেকে দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে। ছাগলগুলোকে কলা পাতায় বেশিরভাগ সময় দিয়ে রাখে, ঘাস দিলে খুব বেশি একটা খেতে চায় না আর নষ্ট করে অনেক বেশি।
বিকেলবেলা আব্দুল্লাহকে নিয়ে একটু বের হলাম। ও মুরগি দেখতে খুব বায়না করতেছে, মুরগি দেখবে, মুরগি মুরগি খালি বলে। এই যে দেখেন ও মুরগি দেখতে রাস্তায় চলে আসছে। অনেকগুলো মুরগির বাচ্চা। এটা মুরগির ছোট একটা খামার না বড় খামারই। বাচ্চাগুলো অসম্ভব সুন্দর দেখতে। এই যে এটা আমাদের রাস্তা, পাশেই দোকান রয়েছে, তার পাশেই কৃষক অনেক সুন্দরভাবে সবজি চাষ করেছে, গাছ লাগিয়েছে অনেক ধরনেরই। কলা গাছও ছিল রাস্তার পাশে, অনেক ধরনের গাছ রয়েছে এখানে। এভাবে রাস্তার পাশে সবজি চাষ করলে নিজেদের চাহিদা মিটিয়েও বিক্রি করা যায়। প্রতিটা নারীরই সংসারের কাজের পাশাপাশি সন্তান, মানুষ সহ সব ধরনের কাজই করতে হয়, কারণ নারীরা হচ্ছে পানির মতো। যখন যে পাত্রে রাখা হোক না কেন ঠিক সেই পাত্রেরই আকার ধারণ করতে হবে। সারাক্ষণই কোনো না কোনো কাজ নিয়ে প্রতিটা নারীর মনে হয় ব্যস্ততার সময় কেটে যায়।
আব্দুল্লাহ, তুমি কি করো? তুমি মুরগি দেখতে আসছো বাবা?
এভাবে আমারও সারাটা দিন কেটে যায় কোনো না কোনো কাজ করে। আর যার ছোট বাচ্চা রয়েছে তার তো আর কোনো কথাই নেই, সারাক্ষণ এই বাচ্চারই কাজ করতে হয়, এটা ওইটা।
রাস্তায় যাও না বাবা।
দেখেন ছুটতেছে কিভাবে।
এই যে আব্বু। আব্দুল্লাহ, তুমি কি দেখো? আব্দুল্লাহ।